আজ তোমাদের সাথে শেয়ার করব পটল চিংড়ির রেসিপি। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. প্রথমে এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা আদা আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা ঝাল অনুযায়ী, আর দিয়েছি চার চামচ সাদা তিল। দিয়ে জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এদিকে গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার আগে থেকে কেটে ধুয়ে রেখে দেওয়া পটলগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পটলগুলো ভাজতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এইদিকে পটল চিংড়ির জন্য যে চিংড়ি মাছটা লাগবে, এখানে বেশ কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তার মধ্যে পরিমাণ মতন লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এই যে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার কিছুক্ষণ পর ঢাকনা খুলে পটলটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পটলটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব একটা পাত্রের মধ্যে। সব পটলগুলো একে একে তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। যেহেতু চিংড়ি মাছ তাই খুব বেশি কিন্তু ভাজতে হবে না, ওই ধরো তিন থেকে চার মিনিট একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে তুলে নিলেই হয়ে যাবে। এই যে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এক এক করে আমি সব চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা দিয়েছি আমি এখানে। এবার ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে অল্প একটু চিনি দিয়ে আগে থেকে বেটে রাখা যে মশলাটা, আদা কাঁচা লঙ্কা সাদা তিল, ওই পেস্টটা দিয়ে দেব। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর এক চামচ মতন জিরের গুঁড়ো আর এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। মশলা কষিয়ে মশলার থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। মশলার থেকে যখন ভালো করে তেল ছেড়ে আসবে তখন গ্যাসের ওভেনটা একদম লো করে ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন টক দইটা মশলার সাথে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দেব। আবারও বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে মশলার থেকে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও বেশ কিছুক্ষণ মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে পটল আর চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে যখন মশলা থেকে আবারও ভালো করে তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল।
জল দিয়ে একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এই যে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে দেখি ঝোলটা বেশ ভালো করে ফুটে এসেছে। তখন একটু নাড়াচাড়া করে আর একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর গ্যাস ওভেন অফ করে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের রেসিপি পটল চিংড়ি। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর হ্যাঁ, আজকের ভিডিওটাও কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতন এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও কোনো নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye.